কি উদ্দেশ্য হয় এটা? কি হয় পূজাটা?
এটা তো দীর্ঘদিন চলে আসে, এটা তীর্থস্থান ওই যেমন বাইরে যা গয়া কাশি যা, এটা গয়া কাশির মতন এটা পিণ্ড দান করে ঠাকুর টাকুর থাকে, কামানাটা মানে অস্থিক বাসা, এরপরে না পূজা পাঠ হয়, ভক্তরা প্রসাদ প্রসাদ দেওয়া হয়।
হ্যাঁ,
এটা দীর্ঘদিন চলে, আমি ছোটোবেলা থেকে এই মন্দির।
কি নাম কয় এটা? এটা মানে কি পূজা, মানে কি আজকে এটা বারোয়ারি স্নান কয়,
এটা যা প্রতাপগড়, এটা বারো স্থান, ওখানে বাড়িটা ভালো গেছে, তেরো তারিখ হতো না, বারো স্থান। আবার আপনার শনিবারে পড়বে না, আবার শনিবারে।
একদিনই হয়।
এটা হলো বান্নির স্থান, এটা আমরা ছোটোবেলাতে দেখে আসতেছি। এটা আবার।
স্নানটা আমার কি লেগে, আমার কি উদ্দেশ্য আমার
এটা বারুণী গঙ্গা স্নান পিতৃ মাতৃর উদ্দেশ্যে জলদান করে, জল ফল দিয়ে গঙ্গা পূজা, গঙ্গা মার আরাধনা করে, তাহলে মনোবাসনা পূর্ণ হয়।
আজকে কি একদিনই হয় নাকি এটা?
একদিন
কি নাম কই রে?
গঙ্গা গঙ্গা মার আরাধনা করে, গঙ্গার পূজা দেয়।
কি উদ্দেশ্য হয় এটা? কি হয় পূজাটা?
এটা তো দীর্ঘদিন চলে আসে, এটা তীর্থস্থান ওই যেমন বাইরে যা গয়া কাশি যা, এটা গয়া কাশির মতন নয়, এটা পিণ্ড দান করে ঠাকুর ঠাকুর থাকে, কামানা টামানা অস্থিক বাসা, এরপরে না পূজা পাঠ হয়, ভক্তরা প্রসাদ প্রসাদ দেওয়া হয়।
হ্যাঁ,
এটা দীর্ঘদিন চলে, ছোটোবেলা থেকে এই মন্দিরটা।
কি নাম কয় এটা? এটা মানে পূজা মানে কি আজকে এটা বারোয়ারি স্নান কয়,
এটা যা প্রতাপগড়, এটা বারোয়ারি স্থান, ওখানে বাড়িটা ভালো গেছে, তেরো তারিখ হতো না বারোয়ারি স্থান। আবার আপনার শনিবারে পড়বে না, আবার শনিবারে।
একদিনই হয়।
এটা হলো বান্নির স্থান, এটা আমরা ছোটোবেলাতে দেখতে আইতেছি এটা আবার।
আবার কি লিখে আবার কি উদ্দেশ্য হয়?
এটা বারুণী গঙ্গা স্নান পিতৃমাতৃর উদ্দেশ্যে জলদান করে, জল বলতে গঙ্গা পূজা, গঙ্গা মার আরাধনা করে, তাহলে মনোবাসনা পূর্ণ হয়।
আজকে কি একদিনই হয় নাকি এটা?
একদিন
কি নাম কই রে?
গঙ্গা গঙ্গা মার আরাধনা করে, গঙ্গার পূজা দেয়।